আপনারা হয়তো মনে করছেন যে এটা একটা খুবই সম্মানের জায়গা। আসলে সম্মান, কিন্তু মহা বিপজ্জনক। এই স্টেজে এই মাইক সামনে নিয়ে, আপনাদের সামনে নিয়ে কথা বলা মহা বিপজ্জনক। কেননা কিয়ামতের দিন এই এক শ্রেণীর আলেম, কোরআনের কারি, এক শ্রেণীর দানশীল এবং এক শ্রেণীর শহীদ, এদেরকে দিয়ে সর্বপ্রথম জাহান্নাম উদ্বোধন করা হবে। হযরত আবু হুরায়রা থেকে সুনানে তিরমিজি সহিহ হাদিস, তারগিবে শায়েখ আলবানী হাদিসটিকে সহিহ বলেছেন। এই হাদিসটা বলতে গিয়ে হযরত আবু হুরায়রা তিনবার বেহুশ হয়ে পড়ে গিয়েছিলেন। তিনবারে হুঁশ ফিরে এসে উনি বলেছেন যে বিশ্বনবী তার নিজ মুখ থেকে আমি যে হাদিসটা শুনেছি সেটা আমি তোমাদের বলবো। এই কথা বলে গিয়ে বেহুশ হয়ে পড়ে যান। তিনবার জ্ঞান ফেরার পর ওনাকে যারা হাদিস শুনবে তারা হাতে করে ধরে রেখেছে, মানে রসুলের নাম নিতেই উনি বেহুশ হয়ে যান। মানে এত সাংঘাতিক একটা হাদিস। তখন যারা হাদিসটা শুনবে আবু হুরায়রা উপর হয়ে পড়ে যাবে, তার বুকের নিচে হাত দিয়ে মানুষেরা ধরে রাখলো যাতে মাটিতে হুমড়ি খেয়ে না পড়ে। এই হচ্ছে সাহাবী যে রসুলের হাদিস বলতে গিয়ে বেহুশ হয়ে যায়। তো বললেন, আল্লাহ রসুল বলেছেন কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম একজন কোরআনের কারি, কারি মানে আলেম, সেই জামানায় বড় আলেমকে কারি বলা হতো। তো সাহাবীদের জামানায় কারি শব্দের অর্থ হচ্ছে আলেম। তামিমুদ্দারি, উবাই ইবনু কাব, আব্দুল্লাহ বিন মাসউদ, আব্দুল্লাহ বিন আব্বাস, তারা সবাই কারি সাহাবী ছিলেন। কারি মানে বড় আলেম সাহাবী তারা ছিলেন। এই কোরআনের কারিকে আল্লাহ তাআলা কিয়ামতে ডেকে বলবেন, আমি যে তোমার প্রতি নিয়ামত দিয়েছি কি করেছো নিয়ামতে? বলবে, আল্লাহ আমি তো তোমার কোরআন শিখেছি, কোরআনের ওয়াজ করেছি, কোরআন প্রচার করেছি, কোরআন অনুযায়ী আমল করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলেছো, তুমি কোরআন এই জন্য পড়েছো মানুষ তোমাকে কারি বলবে। তো তোমাকে তো মানুষ বলেইছে কারি, তোমাকে তো মানুষ আলেম বলেইছে, দুনিয়াতে তো বলেইছে মানুষ আলেম, অমুক বড় আলেম, অমুক সুযোগ্য আলেম, অমুক আল্লামা, তোমাকে তো বলেইছে মানুষ। আর এই জন্যই তো তুমি আলেম হয়েছিলে, এখন তুমি জাহান্নামে যাও। দ্বিতীয়ত দানশীল ব্যক্তি, যে লোককে আল্লাহ বলবেন আমার নিয়ামতের শুকরিয়া হিসেবে কি করেছো? বলবে, রব্বুল আলামিন তুমি যা ধন সম্পদ দিয়েছো তোমার পথে ব্যয় করেছি, আত্মীয়তার হক রক্ষা করেছি, কত গরিব মানুষকে আমি চালিয়েছি। আল্লাহ বলবেন, মিথ্যা বলছো, তুমি দানবীর হওয়ার জন্য তুমি দান করেছো। 3 নম্বরে শহীদ, কি করেছো? আল্লাহ তোমার দিনের জন্য আমি শহীদ হয়ে গিয়েছি, যে জীবনটা দিয়েছিলে সেই জীবনটা পর্যন্ত আমি তোমার দিনের জন্য আমি ব্যয় করেছি। আল্লাহ বলবেন, তুমি মিথ্যা বলছো। আল্লাহ রসুল বলেছেন এই তিনজন হচ্ছে সবচেয়ে বড় হতভাগা, যাদেরকে দিয়ে আল্লাহ তাআলা জাহান্নামের আগুন উদ্বোধন করবেন। নাউজুবিল্লাহ মিন জালিক। এই তিনজনকে দিয়ে জাহান্নামের আগুন প্রজ্বলন করা হবে। সর্বপ্রথম যে তিন ব্যক্তি জাহান্নামে প্রবেশ করবে তারা এটা।
হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলার কাছে যখন এই হাদিসটা বলা হলো, তখন তিনি হাদিসটা শুনে তিনি বেহুশ হয়ে মাটিতে পড়ে গেলেন। তার আশপাশে যারা ছিল তারা বলল যে এ লোক আবার কে, এই হাদিসটা কেন এখানে বলতে আসলো? আর বলার কারণে মুআবিয়া অজ্ঞান হয়ে পড়ে গেল। তিনি একজন আমিরুল মুমিনিন, তিনি বেহুশ হয়ে গেলেন। হযরতে আমিরে মুআবিয়ার হুঁশ ফেরার পর তিনি বললেন, এটাই আল্লাহ তাআলা সূরা হুদে বলেছেন, মান কানা ইউরিদুল হায়াতাদ দুনিয়া জিনাতাহা, যারা দুনিয়ার জিন্দেগি এবং দুনিয়ার জিন্দেগির সাজসজ্জা, যশ, খ্যাতি এগুলো যারা চায় তাদেরকে দুনিয়াতেই আমি দিয়ে দিই, আর আখিরাতে কোনো তাদের অংশ নাই। তারপরে তিনি বললেন, হায় আফসোস, একজন আলেমকে দিয়ে যদি জাহান্নাম উদ্বোধন করা হয়, একজন দানশীলকে দিয়ে যদি জাহান্নাম উদ্বোধন করা হয়, একজন শহীদকে দিয়ে যদি জাহান্নাম উদ্বোধন করা হয়, তাহলে যারা আলেম নয়, যারা শহীদ নয়, যারা দানশীল নয়, তাদের পরিণাম কেমন হতে পারে? আল্লাহু আকবার। তাদের পরিণাম কেমন হতে পারে যে একজন আলেমকে দিয়ে যদি জাহান্নাম উদ্বোধন করা হয়, দানবীরকে, শহীদকে দিয়ে, যে দিনের জন্য শহীদ হয়ে গেছে তাকে দিয়ে যদি জাহান্নাম উদ্বোধন করা হয়, তাহলে যারা শহীদ নয়, যারা আলেম নয়, যারা দানশীল নয়, তাদের পরিণাম কেমন হতে পারে? সোনার ভাইরা আমার, এই হাদিসটির অপব্যাখ্যা করে আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ বর্ণনা করে একদল আলেম আগে জাহান্নামে যাবে। কিন্তু সোনার ভাইরা, এই হাদিসটা যখন হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা শুনেছেন, তিনি অজ্ঞান হয়ে পড়ে গিয়েছেন। তিনি চিন্তা করেছেন, একজন আলেম যদি জাহান্নামে যায়, তাহলে যে ব্যক্তি আল্লাহর দিন শিখে নাই, তাহলে তার পরিণাম কেমন হতে পারে? আর একজন দানশীল দান করে যদি জাহান্নামে যায়, তাহলে যারা দান করে নাই তাদের পরিণাম কেমন হতে পারে? একজন শহীদ আল্লাহর রাস্তায় জীবন দিয়ে যদি সে জাহান্নামে যায়, তাহলে যারা আল্লাহর দিনের জন্য শহীদ হয় নাই তাদের পরিণাম কেমন হতে পারে? এই চিন্তা হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা করেছেন। আর আপনি চিন্তা করেন আর খুশিতে ভূগোল বাজান যে একদল আলেম আগে জাহান্নামে যাবে। আপনি এই হাদিসটাকে আলেমদের বিপক্ষে লাগান যে একদল হুজুর আগে জাহান্নামে যাবে। আরে ভাই, হুজুর যদি জাহান্নামে যায় আপনার কি হবে? হুজুর তো এত আমল করে, হুজুর ইমামতি করে, হুজুর আজান দেয়, হুজুর মুয়াজ্জিন, হুজুর জামাতে নামাজ পড়ায়, ঈদের নামাজ পড়ায়, হুজুর আপনার বিয়ে পড়ায়, আপনার বাবা মার জানাজা পড়ায়, হুজুরের বউ পর্দা করে, হুজুরের মুখে দাঁড়িয়ে আছে, হুজুর জুব্বা গায়ে দেয়, হুজুর পরনারীর দিক তাকায় না, এত আমল হুজুরের। তাহলে হুজুর যদি জাহান্নামে যায়, আপনার এই আমল তো একটাও নাই, তা আপনার পরিণাম কেমন হতে পারে? নিজের জীবনের পরিণাম কি একবার ভেবে দেখেছেন যে আমার পরিণাম কেমন হতে পারে?